আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লা'iবান মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। ও আমার ঈমানদার বান্দারা, আমানু, যদি তোমার মধ্যে ঈমান থাকে, ওই ঈমান মজবুত রাখার জন্য, ঈমানকে শক্ত রাখার জন্য, তরুতাজা রাখার জন্য তোমরা ওই সমস্ত লোকদেরকে বন্ধু বানাইও না, দোস্ত বানাইও না, যারা যে সমস্ত বন্ধুরা আল্লাহর দ্বীন নিয়ে তামাশা করে, ধর্মকে নিয়ে খেলা করে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এটা এমনি হন নাই, এটা কোরআনের মধ্যে আগের থেকে আছে। এই সমস্ত শয়তান, এই সমস্ত ইসলামের শত্রু, দুশ্মন, এরা যদি এই কৃতকর্মগুলি করবে, আমার আল্লাহ আগের থেকে এটা জানতো, ঠিক না? এই জন্য কোরআনের মধ্যে উল্লেখ করা আছে, লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লা'iবান মিনাল্লাযীনা উতুল কিতাব। ও আমার ঈমানদার বান্দারা, যেই সমস্ত বান্দা আমার দ্বীন নিয়ে তামাশা করে, আমার দ্বীন ধর্ম নিয়ে খেলা করে, দ্বীনকে বিকৃত করে দে, দ্বীন ধর্মকে বিকৃত করে ফেলে, ইসলামের মধ্যে এটা নাই ওটা নাই, ধর্মের মধ্যে অনেকে বলে ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্মের মধ্যে কোনো ব্যবসা নাই, ধর্মের মধ্যে আছে আপনার আমার প্রত্যেকের জন্য হ্যাঁ, একটি পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। কি আছে? একটি পথ প্রদর্শক আছে, ব্যবসা আছে আপনার এই ধর্ম ছাড়া অন্য জায়গায়। আপনি খেয়াল করছেন, আপনি যদি একটি উকিলের কাছে যান মামলা করার জন্য, প্রথম আপনাকে দুই হাজার টাকা জমা দিতে হবে। হবে? হবে না? আবাস নাই কেন? জমা দিতে হবে না? আগেই জমা দিতে হবে। আর যদি আপনি কোন প্রশাসনিকভাবে কোন আইনগত কাজ করার জন্য যেতে চান, সেখানে কন্ট্রাক্ট ফর্মে সাইন করতে হবে, এত টাকার কন্ট্রাক্ট।
এই ব্যবসা করে, এটা হারাম, এই ব্যবসা করে এরা যে কোটি কোটি টাকা কোথায় রেখেছেন, কেউ মাটির নিচে, কেউ গর্তের ভিতরে, কেউ টাকার শুধু একটি রুম, এই পুরো রুমটাই টাকায় আর টাকা। আজকে ওদের জায়গা কোথায় আছে? কোনো জায়গা আসেনি? নাই। এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি। আর যদি আপনি কোনো একজন আলেমের কাছে যান, হুজুরের কাছে যান, হুজুর এই মশলাটা বুঝতেছি না, নামাজ এটা কয় রাকাত পড়তে হবে, অথবা আমার ফ্যামিলিগত একটু সমস্যা, একটা শরীয়তগত একটি সমাধান আপনি করে দেন। কোনো টাকা দিচ্ছেন? দিচ্ছেন টাকা? টাকা নাই। হুজুর ফতোয়া দিছে, এটা করলে আপনার শরীয়ত এটা নিষেধ আছে, এটা করা হালাল, এটা করা হারাম। আপনাকে ফ্রিতে ফতোয়া দিয়ে দিল, আর উল্টা বলে দিচ্ছে ধর্ম নিয়ে ব্যবসা। আল্লাহ সহ্য করে না। আল্লাহ কিন্তু ছাড়বে, ছেড়ে দেবে কখনো। ওদের সাথে আপোষ করিও না, ওরা ইসলামের চরম শত্রু, ইসলামের দুশমন। ভালো কাজ ভালো কাজে, আল্লাহর কোরআনে যেটা আছে সেটা করবেন, কোরআনে যেটা নেই সেটা করবে না। হককে হক বলতে হবে, না হককে না হক বলতে হবে, হক বিচার করতে হবে, হক কথা বলতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সুবহানাল্লাহ। হক কথা বলতে হবে, ন্যায় বিচার করতে হবে। বিচার এমন একটি এমন একটি স্থান, বিচারক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অর্ধ পৃথিবীর মালিক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বিচার নিয়ে আদালতের মধ্যে গিয়েছিলেন। এই বিচারটা কত সুন্দর রায় হয়েছে এবং একদিনের মুহূর্তের মধ্যে ওই বিচারককে মহাবিচারক হিসেবে ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ঘোড়া, ঘোড়া আসলে ঘোড়া তো সবাই চিনেন, একটি ঘোড়া ক্রয় করলো। ঘোড়াটা যখন কিনেছে, কেনার পর ঘোড়া নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলেন। কিছু পথ যাওয়ার পরে ঘোড়াটা অসুস্থ হয়ে গেল। হযরত ওমর ওই ঘোড়া নিয়ে ঘোড়াটা নিয়ে আবার মালিকের কাছে চলে গেলেন। মালিক, আপনার কাছ থেকে যে ঘোড়াটা নিলাম এটা অসুস্থ।
এটা অচল, আমি এটা নিয়ে যেতে পারতেছি না, আপনি আমার টাকা ফেরত দেন আর এই ঘোড়াটা আপনি নিয়ে নেন। ঘোড়ার মালিক বললেন, ও ওমর, আপনি ন্যায় বিচারক, অর্ধ পৃথিবীর মালিক, খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা, আমি এই ঘোড়া আপনাকে বিক্রি করে দিলাম, কিন্তু এই ঘোড়া আমি আর নিতে পারবো না। ওমর বললেন, নিতে হবে। মালিক বললেন, নেওয়া যাবে না, ঠিক আছে, আমরা আদালতে যাব। কোথায়? আদালতে যাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদালতের মধ্যে মামলা করে দিলেন, এই ঘোড়াটা আমি নিয়েছি, নেওয়ার পরে মুহূর্তের মধ্যে অসুস্থ হয়ে গেল, এর সঠিক ফয়সালা আদালতের পক্ষ থেকে আমি চাই। সুবহানাল্লাহ। তখন বিচারক ছিল কাজী সুরাই, ন্যায় বিচারক, ছোট্ট একটি উকিল, তেমন বড় উকিল ছিল না। কাজী সুরাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে একটু হেসে দিলেন। এত বিশাল একজন খলিফা, অর্ধ পৃথিবীর মালিক, আজকে আদালতের মধ্যে বিচারের জন্য আসলো, অবশ্যই ন্যায় বিচার করতে হবে। কাজী সুরাই বললেন, ওহে ওমর, আপনি তো বিচার আনলেন, আমাকে তো ন্যায় বিচার করতে হবে। কুলিল হাক্কু হাক্কু ওয়া ইন কানা মুররুন, সত্য কথা বলতে হবে, যদিও বা আপনি বড় নেতা হোক, আপনি সারা পৃথিবীর মালিক, আপনি রাষ্ট্রপতি, আপনি প্রধানমন্ত্রী, এরপরে আপনাকে ন্যায় বিচার করতে হবে। সুবহানাল্লাহ। হযরত কাজী শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ওমর, আপনি এখন শারীরিকভাবে সুস্থ আছেন? হ্যাঁ, আমি সুস্থ আছি। আপনি কি বলতে পারবেন দশ মিনিট পরেও আপনি সুস্থ থাকবেন, এক ঘন্টা পরেও আপনি সুস্থ থাকবেন, একদিন পরেও আপনি কি সুস্থ সুস্থ থাকবেন, ঠিক কিনা? ওমর বললেন, আমি এটা বলতে পারবো না, সামনে আমি কি থাকবো, সুস্থ নাকি অসুস্থ, আমি এটা বলতে পারবো না। ঠিক তদ্রূপ ভাবে আপনি যার কাছ থেকে এই ঘোড়া বিক্রয় করেছেন, এই ক্রয় করার সময় সুস্থ ছিল, আপনি ক্রয় করার পর অসুস্থ হয়ে গেল, এর দায়িত্ব আপনার কখনো এই ঘোড়ার মালিক বহন করতে পারবে না, সুতরাং এই ঘোড়া আপনাকে বহন করতে হবে। সুবহানাল্লাহ।
হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর বিচার, আমি একজন রাষ্ট্রপতি, আমার পক্ষে তো রায় দেয় নাই, আরো আমাকে শিখিয়ে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ওমর হাসি মুখে এই বিচারটা, এই রায়টা বরণ করে নিলেন। যদি আমাদের দেশের রাষ্ট্রপতি হতো, বাংলাদেশের রাষ্ট্রপতি হতো, গুম হয়ে যেত। গুম হতো না, গুম হয়ে যেত। মুহূর্তের মধ্যে চাকরি হচ্ছে, চলে যাও চাকরি ছেড়ে, এরকম হতো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকদিন বিচার নিয়ে গেলেন। একটি, এটা চুরির বিচার, চুরি হয়েছে, একটি লৌহ হারিয়ে গেল। ঠিক তদ্রূপ ভাবে এই লৌহটা একজন হিন্দু, মুসলিম না, হিন্দুর কাছে দেখলেন। আলী বললেন, ভাই আপনার হাতে লৌহটা তো আমার। হিন্দু লোকটি বলল, এই লৌহটা আপনার, এটা কোনো প্রমাণ নেই, এটা আমার। আলী মামলা করে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হিন্দু ব্যক্তির নামে মামলা করে দিল, আমার লৌহ চুরি হয়ে গেল। মামলার রায় যেদিন হবে সেদিন যখন গেলেন, বিচারক হযরত কাজী শুরাইহ প্রশ্ন করলেন, আলী এটা যে আপনার লৌহ, এটা প্রমাণ আছে? বলে হ্যাঁ। সাক্ষী কই? সাক্ষী আমার ছেলে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। বিচারক বললেন, যদি ন্যায় বিচার হয়, ন্যায় বিচারের মধ্যে ছেলের সাক্ষী বাবা হতে পারে না, বাবার সাক্ষী ছেলে হতে পারে না। সুবহানাল্লাহ। হযরত কাজী শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আলী, এই বিচার আমি আপনার পক্ষে রায় দিতে পারবো না কখনো। আপনার যদি আর কোনো সাক্ষ্য তাকে নিয়ে আসেন, আপনার সাক্ষী আপনার ছেলে হতে পারবে না, ইমাম হাসান হোসেন হতে পারবে না। আর ইমাম হাসান হোসেনের সাক্ষী আপনি কখনো হতে পারবেন না। কখনো বাবার পক্ষে ছাড়া বিপক্ষে কথা বলবে না, আর ছেলের পক্ষ ছাড়া অন্যজনের বিপক্ষে কখনো কথা বলবে না। শরীয়ত আমার নবীর শিক্ষা হচ্ছে ওই রকম সাক্ষী কোন বিচারকের মধ্যে কখনো সম্ভব নয়। সুবহানাল্লাহ। আমরা কিন্তু সেটা মানি না। সাক্ষী লাগে না, সাক্ষী বানাতে সাক্ষী হলেও হয়। একজন লোককে যদি পাঁচশো টাকা দিয়া, এই যে মিথ্যে সাক্ষী অনেকে দিয়েছে, যাদের মৃত্যুদণ্ড হয়েছে, সবাই বলে দিচ্ছে আমাকে তিন হাজার টাকা দিয়েছে, ছয় হাজার টাকা, তিন হাজার টাকার বিনিময়ে একটি জীবন শেষ।
মিথ্যা সাক্ষী, কোনো প্রমাণ নেই। এখন কেন সত্য বলতেছ তোমরা? তখন তোমরা কোথায় ছিলা সত্য বলার জন্য? আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত, যেটা আল্লাহ আমাদের জন্য বিচারক হিসাবে যেটি যে নিয়ম কানুনটা নির্ধারণ করেছেন ওটাই আমাদের জন্য পারফেক্ট। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হ্যাঁ কখনো বান্দার কল্যাণ ছাড়া অকল্যাণ জীবনও চাই নাই। সবসময় আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কল্যাণই চেয়ে আসছে। এজন্য বিচার আমরা করি সমাজে এবং কোর্টে, আদালতে। বর্তমান যে পরিস্থিতি, এগুলোর থেকে আমরা যেন রেহাই পাই, সবকিছুর থেকে রেহাই পাওয়ার জন্যই তো এই সমস্ত কার্যকলাপগুলি হচ্ছে, এই শাসন এবং শোষণ। শাসন হচ্ছে ইসলামিক শাসন, আর শোষণ হচ্ছে অনইসলামিক শোষণ। দুটোই এক। শাসন করে ইসলামিক ভাবে আপনি জান্নাত পর্যন্ত যেতে পারবেন। আপনার কাছে বিচারের জন্য আসবেন, ন্যায় বিচার করতে হবে। আর শাসনের নামে শোষণ করবেন না। এই বর্তমান অনেক কিছু হচ্ছে, কিন্তু লোটপাট অনেক কিছু হচ্ছে, এগুলো কিন্তু ইসলাম সমর্থন করে না, এগুলো সম্পূর্ণ হারাম। অনেকে বলেছে এগুলো দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ। এটা রাষ্ট্রের সম্পদ, জনগণের। দেশের সম্পদ নাকি চুরি করা যায়? কে বলছে চুরি করা যায়? আল্লাহ কোরআন বলেছেন যদি চুরি করো হাত কেটে দাও, আর জীবনে চুরি করবে না। এটা কোরআনের শাসন। দুই একটা কেটে দে, চোর করার পরে মারধর না করে বকর করে একটা হাত কাটে দে, আর জীবনে চুরি করবে না। যদি কোরআন আইন মানে চলে, এই যে আজকের আয়াত যেটা পাইছি, আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুয়া ওয়া লাইবা। ও মুসলমান, তোমরা আল্লাহর দ্বীনকে নিয়ে, ধর্মকে নিয়ে, কোরআন হাদিসকে নিয়ে তামাশা করিও না। যদি করো তোমাদের উপর বিপদ আসবে, আসমানি গজব আসবে। গজব তো অনেক এসে গেছে আমাদের উপর। এই যে মহামারী, করোনা, একের পর এক অনেক কিছু আমরা হ্যাঁ স্বীকার করে এসেছি। আর অনেকে বলে আমরা করোনা মোকাবেলা করেছি, নাউজুবিল্লাহ, করোনা যোদ্ধা। কি ব্যাপার? করোনার সাথে অনেকেই ঘোষণা করেছেন, যুদ্ধ ঘোষণা করেছিল, আমি করোনা মোকাবেলা করবো। আজকে কোথায় কোথায় আছে?
কত পাওয়ার, কত শক্তি তোমার। আল্লাহর গজবের সাথে কখনো ঠাট্টা করিও না। আল্লাহ গজব যেগুলো দেয়, এই গজবগুলি কিছু অমানুষ, কিছু অমানবিক কারণে এগুলো আল্লাহর পক্ষ থেকে শাস্তিটা আমাদেরকে ভোগ করতে হয়। একজন অপরাধ করবে, দশ জনকে ভোগ করতে হবে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও বান্দা, তোমরা মানুষের ক্ষতি করিও না, মুসলমানদের ক্ষতি করিও না, আল্লাহর বান্দার কখনো ক্ষতি করিও না। যদি কোনো ভাইয়ের ক্ষতি করে থাকো, আল্লাহর পক্ষ থেকে তোমার ক্ষতিটা এমন ভাবে আসবে, তুমি পালাবার মতো কোনো জায়গা পাবে না, লুকাবার মতো কোনো স্থান পাবে না। সেরকম অভিশাপ আল্লাহর পক্ষ থেকে তোমার উপর আসবে, ঠিক কিনা?